তুমি জানো ফিল্মের হিরো হওয়ার জন্য কত লোক তাদের জীবন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জানি আপনারা অনেকেই ইউটিউবে খুঁজতেছেন সুপারহিরো মুভিটি। সুপারহিরো মুভিটি এখনও রিলিজ হয়নি, আপনারা সুপারহিরো মুভিটি পাবেন একমাত্র একটা অ্যাপস, বঙ্গ টিভি নামে একটা অ্যাপস আছে এবং তাদের ওয়েবসাইট আছে বঙ্গ টিভি। এই ওয়েবসাইট বা অ্যাপসে আপনারা ঢুকে এই মুভিটি আমরা আপনারা ডাউনলোড দিতে পারবেন। মাত্র আঠারো টাকার বিনিময়ে আপনারা এই সুপারহিরো মুভিটি আপনি দেখতে পাবেন। এই সুপারহিরো মুভি দেখতে এখনই আপনি বঙ্গ টিভিতে যান, বঙ্গ টিভিতে গিয়ে দেখতে পারেন। আমি দেখছি অর্জুনের অসাধারণ এই মুভিটি। মুভিটি আপনারা যদি এই প্যাকেজটি কিনে, বঙ্গ টিভির প্যাকেজটি কিনে মুভিটি দেখেন তাহলে আপনাদের লস হবে না। মুভিটি অসাধারণ মুভি, আপনারা দেখবেন, অসাধারণ মুভি। মুভিটি অত্যন্ত সুন্দর, আমার অনেক পছন্দের এই মুভিটি। আমি দুই থেকে তিনবার মুভিটি দেখছি। অর্জুনের মুভি আমি সবগুলোই দেখি, কিন্তু এই মুভিটিও একটা অসাধারণ মুভি আমি দেখছি। আপনারা মুভিটি দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে। আল্লু অর্জুনের মুভি সুপার হিরো মুভি হচ্ছে সুপার হিরো।
তার মানে এই না যে ক্ষুধা লাগবে না, রিয়েলিটি বোঝো।